Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা আমার খুব ফেভারিট একটা ডিশ। আমি জানি না আমি কোন দিকে তাকাচ্ছি, মানে ফার্স্ট টাইম ব্লগিং, তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে আমি ক্যামেরার দিকে তাকাবো না আমি নিজেকে দেখবো, আমি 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 বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে আমি যে ডিশটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমার খুবই ফেভারিট একটা ডিশ, আর সেই খাবারটা আমি নিজে বানাবো। তো ভিডিওটা তোমাদের কিন্তু শেষ অবধি দেখতে হবে, ওকে? চলো।
তাহলে দেখতেই পারছো যে আমি মানে মাকে বলেছিলাম যে আলুগুলো ভেজে দিতে, তো মা তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছে আর আলুগুলো এখন ভাজা হচ্ছে। তো থাম্বনেলটা দেখেই I think তোমরা বুঝতে পারছো যে আমি আজকে কি রান্না করতে চলেছি। আমার খুবই মানে পছন্দের all time favourite একটা ডিশ। এই দেখো আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। আচ্ছা, ম্যারিনেশনটা যেহেতু অনেক আগে করেছি সেই জন্য তখন দেখানো হয়নি। তো আলুটা আমি ভেজে নিই আর তোমাদেরকে আমি বলি ততক্ষণে যে আমি মাটনটা কী দিয়ে ম্যারিনেট করেছি। তো মাটনে আমি দিয়েছিলাম লবণ, হলুদ আর হচ্ছে রেড চিলি পাউডার আর পেঁয়াজ, মানে কুচি করে পেঁয়াজ কাটা, আর ছিল দই। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরকমটাই আমি চাইছিলাম। এই আলুটা উঠতেই চাইছে না কিছুতেই, দেখো, হ্যাঁ উঠছেই না রে বাবা, ওঠ রে। তো যাই হোক, আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি যেটা করব, মাকে বলেছিলাম যে অল্প করে রসুন আর পেঁয়াজ বেটে দিতে, যেহেতু খুব অল্প জিনিস সেহেতু মা শিলেই বেটে দিয়েছিল। আর আমাদের বাড়িতে বেশিরভাগ বাটা জিনিস শিলেই হয়, মানে মা বেশি প্রেফার করে যে অল্প মশলা থাকলে সেটা শিলে বেটে নিতে, আর আমাদেরও খেতে ওটা খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এটা আদা রসুনের পেস্ট, এখানে ছিল জিরে বাটা আর লঙ্কা বাটা এই পেস্টটা, আর এই যে এটা ছিল রসুন বাটা, এটা ছিল পেঁয়াজ কুচি, এটা ধনে পাতা, আর এটা গোটা গরম মশলা। তেলটা আর একটু তেল দিয়ে দিয়েছি আমি, এটা আমার এরকম ভুল তোমরা করো না, একটু অল্প তেলে রান্না করো, আমি বুঝতে পারিনি বলে বেশি দিয়ে ফেলেছি। আর এখানে আমি একটা গোটা রসুন নিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে মাটনে গোটা রসুন খেতে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো দেখো তেল দিয়ে ধোঁয়া বেরোচ্ছে না, ধোঁয়া বেরোচ্ছে, হ্যাঁ তেল দিয়ে ধোঁয়া বেরোলে মা বলে যে তেলটা গরম হয়ে গেছে। তো আমি গরম মশলা দিয়ে দিয়েছি তেলে, ঠিক আছে। ফাটছিল, আমারও ভয়ে ফাটছিল হেবি।
তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দেওয়ার মানে ওই জায়গাটা তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি খুব ভয়ে ভয়ে দিচ্ছিলাম। আর রান্নাটা আমিই করেছি, মা একটু হেল্প করে দিয়েছে, বাট আমি রান্নাটা করেছি, ঠিক আছে? এখানে কেউ বলবে না যে আমি রান্না করিনি, হ্যাঁ আমি কিন্তু রান্না করেছি। তো যাই হোক, আমি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এখানে আমি দেখো আদা রসুনের পেস্টটা 1.5 চামচ দিয়েছি, ওকে। দেন আমি দিয়েছি জিরে বাটা আর লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দিয়েছি 1 চামচ, আর আমি দিইনি। আর এখানে পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা ছিল, ওটা আমি ওই পেঁয়াজ বাটা 2 চামচ আর রসুন বাটা 1 চামচ মতো, ওটাও দিয়ে দিয়েছি। এবার আমি মানে মশলাটাকে আমি ভালোভাবে রান্না করব, এটাকে ভালোভাবে কষাতে হবে। এবার আমি এটাতে দিয়ে দেবো শুকনো মশলাগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো হলুদ, এক্স্যাক্টলি হলুদ আমি দেবো এখানে 1.5 চামচ মতো এক্স্যাক্টলি, আর 1 চামচ লবণ দিয়েছি। এরপর আমি এটাকে ভালোভাবে কষাবো, মশলাটাকে কষাতে হবে, না কষালে ভালো লাগবে না, কাঁচা মশলার গন্ধ আসবে না কষালে। এবার দেখো আমি রেড চিলি পাউডারটা দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি তো ঝাল খাই না, সেই জন্য আমি খুব বেশি দিইনি, এটা তোমাদের ওপর ডিপেন্ড করছে, তোমরা যদি খুব বেশি ঝাল খাও তোমরা দিতেই পারো। আর আমি কাশ্মীরি এই যে লঙ্কার গুঁড়োটা, এটা বেশি করে দিচ্ছি, কারণ আজকে আমি যেটা বানাচ্ছি সেটা মাটনের লাল লাল ঝোল। তো আর এখানে আমি দিচ্ছি kitchen chilli powder, kitchen king, sorry sorry sorry, এটা কিচেন কিং ছিল, এটা একটা মশলা আমার খুব ভালো লাগে। তো এবার আমি মশলাটাকে আস্তে আস্তে লো ফ্লেমে এটাকে আমি কষাচ্ছি, মানে লো নয় মিডিয়াম ফ্লেমে এটাকে আমি কষাবো ভালো করে, মানে অনেকক্ষণ ধরে কষাবো। তো দেখো আস্তে আস্তে দেখো ওপরে ওপরে দেখো তেল ছাড়ছে। আর মা একটুখানি চিনি দিয়ে দিয়েছে, কারণ আমাদের বাড়িতে সমস্ত রান্নায় চিনি দেওয়া হয়, কারণ আমরা ঘটি। তো দেখো মশলাটা অনেকটা কষে এসেছে, মানে অনেকটা তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আস্তে আস্তে মাটনটা দিয়ে দিচ্ছি। আমার বলতে বলতে না জিভে জল আসছে, যাই হোক আমি খেতে খুব ভালোবাসি। তো এবার আমি মাটনটাকে ভালো করে কষিয়ে নেবো, মানে কষিয়ে একদম ভালো করে রান্না করবো আমি মাটনটাকে। দেখো আমার না জিভে জল আসছে, সিরিয়াসলি আমার জিভ থেকে জল পড়ে গেল। তোমরা কিন্তু কেউ হাসবে না। যাই হোক, আমার মাটন খেতে খুব ভালো লাগে, কিন্তু এটা দেখে আমার এখন মাটন খেতে ইচ্ছে করছে। যাই হোক, আমি মাটনটা খুব ভালো করে কষাচ্ছি। দেখেছো চর্বিটা আমার মাটনের চর্বি খেতে তো আরও বেশি ভালো লাগে। অনেকে আবার বলবে যে ছি মাটনের চর্বি, যারা খায় না মাটন তারা আর কি বুঝবে না মাটনের স্বাদ। যারা যারা মাটন খাও তারা তোমরা বুঝতে পারছো তাই না যে আমার কি অবস্থা। যাই হোক, তো খাওয়ার সময় তো খুবই ভালো লেগেছে, এখন মনে হচ্ছে আবার গিয়ে খেয়ে আসি। তো দেখো আস্তে আস্তে আমি মাটনটাকে ভালো করে কষাচ্ছি, ঢেকে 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 কষাচ্ছি, মাঝে মধ্যে একটু নাড়ছি, আবার ঢাকা দিয়ে আবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে আবার ওটাকে নাড়ছি যাতে তলায় না লেগে যায়, সেই জন্য আমি বারবার করে ওটা চেক করছি, নাড়ছি। তো দেখতে পাচ্ছ ওপর থেকে তেল ছাড়া কিন্তু শুরু করে দিয়েছে। দেখো তেলগুলো কিন্তু মানে মশলাটা কিন্তু তেল থেকে আলাদা হওয়া শুরু করে দিয়েছে। তো ভালোভাবে ব্যাপারটা কিন্তু হচ্ছে এত দূর অবধি। দেখা যাক খেতে কেমন হয়। আমার তো খুব ভালোই লেগেছিলো খেতে। তো দেখো মাটন থেকে কিন্তু তেলটা ছাড়ছে আস্তে আস্তে। আমি এটা তোমাদেরকে অতটাও ভাবে দেখানো হয়নি, আমি বারবার ওটা ঢাকা দিচ্ছিলাম আর ভালো করে ওটা মানে কষছিলাম মাটনটাকে বা কষাচ্ছিলাম, তো সেটা আমি দেখাইনি। তো এটা নিশ্চয়ই তোমরা জানো, একটু মাটন ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়, একটু কষাতে হয় বেশিক্ষণ যাতে গন্ধটা চলে যায়। তো তোমরা বুঝতেই পারছো যে মাটনটা প্রায় কিন্তু কষা হয়ে গেছে, প্রায় বলতে হয়েই গেছে কষা। তো এইবার আমি কি করব, এইবার আমি জল দিয়ে দেবো। দেখো দেখো পুরো তেলটা পুরো ছেড়ে গেছে মাটন থেকে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো যে এটা আবার কী জল, এটা মশলা যেটা বাকি ছিল ওইটাই একটু জলের মধ্যে একটু ইয়ে করে জলটা আমি গরম করেছি। আমি কোনো কাঁচা জল কিন্তু দিই, ইউজ করি না। আমি যখনই কোনো ভালো রান্না করি, মন দিয়ে রান্না করি, তখন আমি মানে একদম নর্মাল জল আমি ইউজ করি না। আমি জলটা একটু গরম করে, একটু গরম করলেই হবে, একটু গরম করে আমি ইউজ করি। দেখো আমি আবার অ্যাজ ইউজুয়াল ফোনটা ধরতে ভুল করেছি, এটা আমার প্রবলেম হচ্ছে, ফার্স্ট ব্লগিং করছি তো। তো জল দিয়েছি বলে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আর আলুগুলোও দেখো আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। এবার আমি মাটনটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ভালো করে একটুখানি কষাবো। আর আমার ওই কাঁচা লঙ্কা ভালো লাগে, মানে ঝাল ভালো লাগে না, বাট কাঁচা লঙ্কার স্মেলটা ভালো লাগে, সেই জন্য কাঁচা লঙ্কা আমি অনেকগুলো দিয়ে দিয়েছিলাম। এবার দেখো মাটন যেহেতু সেই জন্য প্রেশারে তো দিতেই হবে, আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। আর মাটনটা খুবই অল্প ছিল, মানে আমার বাড়িতে আমার মা বাবা মাটন খায় না হাই প্রেশারের জন্য, আমি খেয়েছি সবটা মাটনটা, আমি একা খেয়েছি। তো এটা আমার জন্য খুব অল্প নিয়ে এসেছিলাম।
আর দেখো এই কুকারটাও আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো মা দিয়ে দিল, এখানে গরম মশলা দিয়ে দিল। এবার ওটাকে নাড়িয়ে একটুখানি ফুটিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দেবো। এই প্রেশার কুকারটা মানে বেশ মানে অল্প রান্নার জন্য একদম পারফেক্ট একদম অল্প কিছু রান্নার জন্য। তাই খুবই অল্প ছিল মাটনটা, আমার জন্য ছিল একদমই, আমি একাই খাই, সেই জন্য এই প্রেশার কুকারে রান্না করেছি। দেখো আমার তৈরি হয়ে গেছে মাটনের লাল লাল ঝোল। উফ, তোমরা জাস্ট দেখো এটা, মানে আমার জিভে জল চলে আসছে। তো মা আমাকে দিয়ে দিয়েছে পেঁপে সেদ্ধ, আর এখানে একটা কি চচ্চড়ি ছিল জানি না, আমি মাটনে ফোকাস করছি। দেখো মাটনটা আমি ঢেলে নিয়েছি। আর মাটনটা সত্যি বলছি, আমি নিজে রান্না করেছি বলে বলছি না, অসাধারণ খেতে হয়েছিল। আর কি সেদ্ধ হয়েছে জাস্ট দেখো, তোমাদের জিভে জল চলে আসবে, ঠিক আছে? দেখো কি সেদ্ধ হয়েছিল, মানে সাদা ভাত দিয়ে, মানে বাসন্তী চালের ভাত দিয়ে বা নর্মাল ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগবে, মানে আমার এত ভালো লাগছিল ভাত দিয়ে খেতে। যাই হোক, এই ভিডিওটা থেকে তোমাদের কিছু ভালো লাগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।